Hello and welcome back to The Education Time. আজকে কর্মসংস্থানের আমরা latest update করব 14th September 2024-এর। আজকে দেখো তোমাদের কেন্দ্রীয় বাহিনীর একটি কনস্টেবল এবং রাইফেলম্যানের দরখাস্ত নেওয়ার ব্যাপারে বলা হয়েছে, সেটাই আমরা প্রথমে দেখব। কেন্দ্রীয় সরকারের রাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত police, Central Reserve Police Force, সশস্ত্র সীমাবল ও সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স কনস্টেবল পদে, নার্কোটিক্স ব্যুরোতে সেপাই পদে আর আসাম রাইফেলসে রাইফেলম্যান পদে 6,481 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। এই আট বাহিনীতে লোক নেওয়া হবে সর্বভারতীয় ভিত্তিতে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। এবং এক্ষেত্রে তোমাদের যে কোয়ালিফিকেশান সেটা হচ্ছে মাধ্যমিক পাস এবং বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। দরখাস্ত নেওয়া কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে এবং 14ই অক্টোবর পর্যন্ত তোমাদের দরখাস্ত নেওয়া চলবে। আটটা বাহিনীতে টোটাল 39,481 জনকে নেওয়া হবে কনস্টেবল এবং রাইফেলম্যান পদে। যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে গিয়ে তোমরা দরখাস্তটা বা ফর্মটা ফিল আপ করে নিতে পারবে। এরপর দেখো তোমাদের বিমা সংস্থায় 170 অফিসার নিয়োগ করা হচ্ছে। এটা The New India Association Company administrative officer হিসাবে 170 জন নিয়োগ করা হচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা 60% মার্কস পেলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো 100 নার্স নিয়োগ করা হচ্ছে Delhi All India Institute of Medical Science nursing officer হিসাবে এবং 282 জন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগ করা হচ্ছে। তার সাথে দেখো তোমাদের যারা বিই বা বিটেক করেছো তাদের জন্য একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। নেভিতে 250 জন অফিসার নিয়োগ করা হচ্ছে। General Service Executive, General Service X এই সমস্ত পদগুলোতে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এটাই ছিল আজকে তোমাদের কর্মসংস্থানের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে for more information. Thank you.